কাঁকড়া কীভাবে ধরে দেখো, ঠিক আছে?
তুলবে কিন্তু, তুলবে কিন্তু,
বড় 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 কাঁকড়া, ধরো ধরো, তোলো তোলো তোলো।
বেশ বড় সাইজ, আরে সর্বনাশ,
এই কামড়াবে, কামড়াবে, ওদের কামড়াবে, ওদের কামড়াবে।
খুব বড় সাইজের কাঁকড়া,
তুলবে, তুলবে, তুলবে,
ছোট।
ছোট মেদি।
একদম ছোট, তাও
ওই
তুলবে, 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 কাঁকড়া তুলবে। দাও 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 দাও, তুমি দাও, আরে দাও
জলটা খোলা তাহলে, বড় সাইজের মেদি, খুব বড় মেদি। কয়েন দা, আর ডিম মেদি। হ্যাঁ ডিম হয়েছে,
দাও দাও দাও, তুমি বালতি দাও, নামো। এই বড় কাঁকড়া, আরে বড় কাঁকড়া তোলো,
একটা ঠ্যাং,
দেখার মতো
বড় কাঁকড়া, কত বড়
সত্যি দারুণ দারুণ।
সত্যি। প্রসেনদা আগলা করো, তোমার যাবার শেষ বেলায় দেখার মতো।
ব্যাপক বড়।
নমস্কার, অজানা সুন্দরবন থেকে অনেকদিন পরে কিন্তু আমরা আবার এই থোপা ফেলে কাঁকড়া ধরার জন্য কিন্তু সুন্দরবনের দিকে রওনা দিলাম। আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ ধাপে ধাপে ভেসে চলে যাচ্ছে। তা এই মুখ ভার করা আকাশের সাথে আমরা কিন্তু সুন্দরবনের দিকে আস্তে আস্তে রওনা দিচ্ছি। পুরো রাস্তাটা কিন্তু কাদা হয়ে গেছে। চলো নৌকার দিক যাওয়া যাক নাকি? বাদ দিলাম। আজ কিন্তু আমরা থোপাটা ফেলতে যাচ্ছি খুব একটা দূরে না, একেবারে বাড়ির সামনে যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলটাই কিন্তু আমরা থোপা ফেলতে যাচ্ছি। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই টান দাও দেখি।
ভালো হয় বসো।
আজ দুপুরে কিন্তু এক ঝুল প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এখনও আকাশের মুখটা ভার আছে। এদিকে আমাদের নৌকার জলটা ফেলা হচ্ছে, ওদিকে মামের মা কিন্তু যে কাঁকড়ার যে চারা, সে চারাটা কাটা চলছে, মানে একসাথে দুটো কাজ কিন্তু চলছে। আর এই যে পোষেন্দা, এই পোষেন্দাকে কিন্তু আর মনে হয় ভিডিওয় দেখা যাবে না, কারণ ব্যবসা সূত্রে কিন্তু ওই দাদা ভাই আমাদের বাড়িতে আসে, যে মৌমাছির যে ব্যবসা, ওনারা এবার বিদায় নেবে আমাদের কাছ থেকে, মানে আমাদের থেকে চলে যাবে এবার নদিয়ায়। তা ওই দাদাকে কিন্তু আর দেখা যাবে না এই আমাদের ভিডিওয়। আবার একটা বছর কিন্তু অপেক্ষা করতে হবে এই পোষেন্দার জন্য। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো।
আমাদের থোপায় কিন্তু চারগুলো বাঁধা হচ্ছে। আজকে কি মাছের চার আছে?
বগি না এটা,
হ্যাঁ এটা বগি মাছ।
মানে দোনে যে মাছটা পেয়েছিলাম বগি মাছ, সেই মাছ দিয়েই কিন্তু চার করা হয়েছে কাঁকড়ার।
এই মাছটা শক্ত ভালো, ওই জন্য
মানে খুব তাড়াতাড়ি কেটে নিয়ে যেতে পারে না কাঁকড়ায়, এই জন্য এই মাছটা দেওয়া হয়েছে।
নরম চারা হলে কেটে নিয়ে চলে যায়।
আর বাবা কিন্তু নৌকাটা বেয়ে একদম সুন্দরবনের সাইডটায় চলে এসছে।
তা দেখা যাক আজকে কতগুলো কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পারি। আর আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, যে কোনো মুহূর্তে কিন্তু বর্ষা নামতে পারে।
মাম, ওই মাম বলছি নান্টু, ওই উত্তর দিকটা একটু বন্ধুদের দেখা। আকাশের মেঘ করলে যে আকাশের যে রূপ, সত্যি দেখার মতো পরিবেশ কিন্তু।
ব্যাপক ব্যাপক।
দেখতে দেখতে আমরা কিন্তু একদম খালের মুখেই চলে আসলাম। তা এখানেই কিন্তু আমাদের থোপাটা ফেলবো।
দেখো দেখো মিনে মাছ কতটা বড় বড়,
ঝাঁকি
তার থোপা ফেলে কতগুলো কাঁকড়া সংগ্রহ করতে পারি বন্ধুদের
কত বড় বড়।
হয়ে যায়, ধরা যায় না,
একবার সরাসরি দেখাবো,
এই উপরেরটা দেখো কত বড়,
আপনারা দেখতে থাকুন।
ধরতে গেলে হচ্ছে আবার নামতে হবে, বুঝলে?
খাদের মধ্যে চলে যাবে।
এদিকে আসতে হবে।
এই ঝাঁকি মাছগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু,
ওই উপরেরটা কি বড় আসছে এইদিকে,
লগি মারো,
কিন্তু ওই আছে খাদের মধ্যে।
খুব বড় সাইজের
লগিটা মারো।
আর খুব চালাক এই মাছগুলো। আমাদের নৌকাটা কিন্তু খালের একদম মধ্যিখানে খোঁটা মেরে বাঁধা হলো। এবার খালের দুই সাইডে থোপাগুলো ফেলা হচ্ছে।
খাওয়া দেবো নাকি?
ফেলো।
তোর থুড়ি, আমার নাম গুপে, কাঙা ধরবি ছুপে। আমার নাম পানের বটা, কাঙা ধরবি মোটা মোটা।
তুমি সে আগের ডায়লগ দিয়ে দিলে যে।
জয় মা ভবানী।
আমি এটা কোন দিক দেবো? এখানে দেবো?
আজকে কিন্তু 5টা থোপা ফেলছি। 5টা থোপা ফেলে কতগুলো কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পারি আপনারা দেখতে থাকুন।
অনেকক্ষণ পরে কিন্তু মানে এ সাইডে একটা থোপা আর এ সাইডে একটা থোপা, দুই থোপায় কিন্তু একসঙ্গে টানান পড়েছে, মানে কাঁকড়া ধরে গেছে। মামের মা থোপা ফেলেছিল আর আমি থোপা ফেলেছিলাম, কিন্তু সর্বপ্রথম কিন্তু আমার থোপায় কাঁকড়া ধরল।
তা হোক,
দেখা যাক কাঁকড়াগুলো তোলা যাচ্ছে কিনা।
তুমি আস্তে আস্তে কাঁকড়া তুলবে কিন্তু এখনো কিছু পাইনি।
ছোট
হ্যাঁ ওইভাবেই তো ধরি। হ্যাঁ কাঁকড়া তুলবে কিন্তু, কাঁকড়া তুলবে তুলবে তুলবে। ও
ছোট
ছোট মেয়েদি
একদম ছোট, তাও
ওই
হলো।
ছোট সাইজের কাঁকড়াটা। এ সাইডেটা দেখা যাক কত বড়।
এটা বড় আছে, তোমার টান দিকে মনে হচ্ছে বড় আছে কাঁকড়া। তুলবে কিন্তু,
মানে মাটির গা কামড়ে আছে, ছাড়ছে না মাটি, খুব টান খাচ্ছে। এটা মনে হয় একটু বড় সাইজের।
তুলবে তুলছে কাঁকড়াটা, তুলবে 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 কাঁকড়া তুলবে। দাও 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 দাও, তুমি দাও, আরে দাও।
জলটা ঘোলা জল, বড় সাইজের মেদি, খুব বড় মেদি। কয়েন দা, আর ডিম মেদি। হ্যাঁ ডিম হয়েছে।
দাও দাও দাও, তুমি পাল্টে দাও।
দেখে বোঝা যাচ্ছিল যে বড় সাইজের কাঁকড়াটা।
মামের মার মুখ কিন্তু একটু শুন হয়ে গেছে, কারণ আমি দুটো থোপা ফেলে দুটো কাঁকড়া পেয়ে গেছি। মামের মা কিন্তু এখনো কাঁকড়া তুলতে পারলো না। আবারও কিন্তু একটা কাঁকড়া থোপায় ধরে গেছে।
এই বড় কাঁকড়া
টানছে, দেখে বোঝা যাচ্ছে।
কি বুঝতে পারছি না,
তুলবা কিন্তু, তুলবা কিন্তু।
হাত ধরে
চালছি না, চালছি না, চালছি না।
এ কই নিয়ে নিয়ে কিছু চলে গেছে।
চলে গেছে।
ধরেছিল
বড় ছিল, বড় ছিল,
মা ছিল মনে হয়।
বড় সাইজের কাঁকড়া।
দোন টানেরও জোরে জোরে টাইনে ছাড়ে দে।
অনেক সময় মাছেও মাছ খায়।
অনেক সময় কিন্তু বড় বড় মাছও ধরে থোপায়।
কেন সেবার একটা সাপও ধরেছিল,
আগে
যে জল কেরালি যেটা বলে, ওই সাপের কোনো বিষ নেই, সেই সাপ কিন্তু একটা ধরেছিল। যে কাঁকড়াটা মানে ছেড়ে দিয়েছিল সেটা কিন্তু আবারও ধরেছে। দেখা যাক, একটু দেরি করে টানবো। কাঁকড়া না মাছ আমি কিছু বুঝতেই পারছি না। ছেড়ে দেবে।
আবার ছেড়ে দিয়েছে। খুব চালাক কাঁকড়া মনে হয়।
একটু খালের ভিতরের দিকটা আমরা এগিয়ে যাব, কারণ এখানে প্রচণ্ড রৌদ্র, এখানে বসে থাকা যাচ্ছে না। লগিটা একটু তোলো দেখি।
আমরা কিন্তু নৌকাটা নিয়ে একটু এগিয়ে আসলাম। দেখা যাক এখানে কতগুলো কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পারি। আর এই থোপাটা কিন্তু আমরা বিকেলের টাইমে ফেলেছি, এখন কিন্তু বিকেলে জোয়ার হচ্ছে।
আমাদের কাছেই কিন্তু নেট, বাঘের জন্য কিন্তু এখানে নেট দিয়ে ঘেরাটা দেওয়া। আগে কিন্তু প্রায় সময় আমাদের লোকালয়ে বাঘ ঢুকে পড়তো। এই নেট দেওয়ার পরে কিন্তু আমাদের এখন নিশ্চিন্তে আমরা ঘুমাতে পারি। বাঘটা এখন একটু কম পার হয়। জোয়ার লাগলে কিন্তু এই পাখিটা ডাকবে, আবার ভাটা লাগলে এই পাখিটা ডাকবে। এই কুকো যেটা বলা হয় আমাদের গ্রাম্য ভাষায়, গ্রামেরই মানুষ কুকো বলে এই পাখিটার। এই পাখি ডাকলে জোয়ার হবে, আবার ডাকলেই কিন্তু ভাটা লাগবে।
ধরেছে,
অনেকক্ষণ পরে কিন্তু মামের মার মুখে একটু হাসি ফুটলো, কারণ মামের মা যে থোপাটা ফেলেছিল সেই থোপাটাই কিন্তু আস্তে আস্তে সেই থোপাটা কিন্তু কাঁকড়া ধরে গেছে সেই থোপায়। তোলো দেখি।
ছেড়ে দে।
কাঁকড়া ধরেছে,
আমারটাই ধরেছে, তোমারটা ধরে
ছেড়ে দিয়েছে এটা। জালতি বাবার কাছে দাও, বাবার কাছে দাও, জালতি,
মৌমাছি বাড়ি মেরেছ,
জালতি বাবার কাছে দাও।
দাও না দেখি, ওইখানে যাবে, তুমি হাঁটো না। আছে।
আছে, দেখা যাক তোলা যাচ্ছে কিনা কাঁকড়াটা।
ছেড়ে দিয়েছে।
চলে গেছে
তো জালতিটা তুমি না
মামের মা কিন্তু কাঁকড়াটা তুলতে পারলো না। দেখা যাক, আমি যেটা ফেলেছিলাম সেটা একটা ধরেছে।
তুলবে কিন্তু কাঁকড়াটা তুলবে, আমি তো পারলাম না।
আরে সর্বনাশ, বড় মেদি কাঁকড়া,
উঠে গেছে, এই এক ঠেঙে।
একটা ঠ্যাং,
এই চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
এই মদ্দা কাঁকড়া এটা। আমি থোয়া ফেলার সময় কিন্তু বলেছিলাম যে আমার নাম গুপে, কাঁকড়া ধরবি সুপে, তুমি তো বলুনি।
তিনখানা কাঁকড়া কিন্তু হয়ে গেল।
ওই সাইডে দেবো,
বহু সময় পর কিন্তু আমাদের নৌকার সামনে যে থোপাটা ফেলা ছিল সেই থোপাটাই কিন্তু টান পড়লো। দেখা যাক থোপাটার কাঁকড়া তোলা যায় কিনা।
ছেড়ে দিয়েছে নাকি? না না, আবার টানছে।
চলে যাচ্ছে ওইদিকে।
এখনো পর্যন্ত কিন্তু মামের মা বন্ধুদেরকে কাঁকড়া দেখাতে পারিনি। চেষ্টা করো, চেষ্টা করো, কাঁকড়া ছাড়ি দে।
বড় সাইজের নাকি?
এই মেদি কাঁকড়া তো,
অনেকক্ষণ পর তুলেছি,
মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া।
বড় সাইজের কাঁকড়াটা।
অনেকক্ষণ পর একটা পেয়েছি।
4 পিস কাঁকড়া কিন্তু হয়ে গেল। ওই খালটার মুখে কাঁকড়া কম পাওয়ার জন্য কিন্তু আমরা আর একটা খালের মুখে এসে থোপাগুলো ফেললাম। এখানে দুটো থোপা ফেললাম, আর সামনে গাড়াল নদীর মুখে গিয়ে তিনটে থোপা ফেলবো। তার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হাওয়ার জন্য কিন্তু হালকা ঢেউ হচ্ছে নদীতে, তা বেশি দূরে যাব না, এর সামনেই আমাদের থোপাটা ফেলবো। থোপা ফেলে কতগুলো কাঁকড়া ভাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো।
এখানে এসে কিন্তু বেশি সময় আমাদের অপেক্ষা করতে হলো না, মনে হচ্ছে খুব বড় সাইজের কাঁকড়া।
তুলবে কিন্তু,
দেখা যাক, বাবা বলছে বড় সাইজের কাঁকড়া।
মালের টানা ভাই,
বড় কাঁকড়া দেখো,
মা তো অনেকগুলো ছাড়িয়ে ফেললো আজকে কাঁকড়া।
দেখো কাঁকড়া কিভাবে ধরে দেখো,
তুলবে কিন্তু, তুলবে কিন্তু, তুলবে কিন্তু, তুলবে কিন্তু, তুলবে কিন্তু।
বড় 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 কাঁকড়া, ধরো ধরো, তোলো তোলো তোলো,
ঠিক আছে, বেশ বড় সাইজ। আরে সর্বনাশ,
এই কামড়াবে, কামড়াবে, ওদের কামড়াবে, ওদের কামড়াবে।
খুব বড় সাইজের কাঁকড়াটা।
দেখিস তো, তোরা আসছিলি, আমি বলছি ওখানে তো
দেখি এটা তোলো, সবচেয়ে বড় সাইজের কাঁকড়া। টানছে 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 টানছে,
এই এই বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া,
আবারও টানছে থোপা।
ও একটা অন্য খোপায়। এই বড় কাঁকড়া কিন্তু,
এবার কিন্তু মাঝখানের থোপাটাই টান পড়লো। দেখা যাক কত বড় সাইজের কাঁকড়াটা।
কিন্তু কাঁকড়া তুলবে কিন্তু।
আছে আছে, ছোট
মেদি কাঁকড়া।
এই বড় কাঁকড়া, মেটি কাঁকড়া, মেটি কাঁকড়া।
এই জন্য মনে হয় সুন্দরবনের ভিডিও মানুষ দেখে, এই জন্য মনে হয় নদীর ভিডিও মানুষ দেখে। দেখার মতো একটা মেদি কাঁকড়া কিন্তু, একটা ঠ্যাং।
একটা ঠ্যাং।
আমরা যে কসবার যে লাহিড়ীপুরের যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের ছাইটি কিন্তু বসে আছি। সম্পূর্ণ কিন্তু খলসি খলসি কেওড়া দিয়ে জঙ্গলের সাইডটা দেখার মতো করি। 8 থেকে 10 ফুট দূরে হবে আমাদের থেকে সুন্দরবনটা, দেখার মতো করি। এই থোপা ফেলার জন্য কিন্তু আমরা একদম কাছে চলে এসেছি। আকাশে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ উঠে গেছে। মানে সন্ধ্যা হতে কিন্তু আর খুব একটা দেরি নেই।
কাঁকড়া ধরেছে, কাঁকড়া ধরেছে, জাল দিতে, জাল দিতে, জাল করে জাল
এই বড় কাঁকড়া মনে হয়।
জালতে দেবে, জালতে দেবে।
এই জাল দিতে, জাল দিতে, টেনে নিয়ে চলে যাচ্ছে।
কথা বলতে বলতে কিন্তু একটা কাঁকড়া ধরে গেছে। মামের মা কিন্তু এর আগে একটা কাঁকড়া তুলেছিল, মেদি কাঁকড়া। ছেড়ে দিয়েছে, একটু লেট কর।
আবার টানছে, ওই তো টানছে।
আবার টানছে, আবার টানছে, টানছে টানছে।
হ্যাঁ, ওইখানে
খুব চালাক কাঁকড়াটা।
একটু একটু আস্তে আস্তে টানো, আর একটু খাওয়াও কাঁকড়াটা, একটু খেতে দাও।
ছেড়ে দিচ্ছে বারবার।
ছেড়ে দিলি পর আবার ঢেলে দেবো।
খুব চালাক কাঁকড়াটা।
বড় আছে তো।
বড় কাঁকড়া তোলো দেখি, বড়
আর তুমি কথা বলো না,
কাঁকড়াটা কিন্তু তোলা চাই। ছেড়ে দিয়েছে।
এইখানে আবার
খুব চালাক কাঁকড়াটা। খেতে দাও, খেতে দাও, একটু বেশি সময় ধরে খাক।
না ধরিনি,
না, খুব চালাক কাঁকড়াটা।
কাছাকাছি দাও, বেশি দূরে না।
এর ধরলে তুমি আসবে, মা তুলতে পারছে না কাঁকড়া।
ও কাঁকড়াটা এমনিতে ছাড়বে। একের পর এক দুটো কাঁকড়া কিন্তু আমরা তুলতে পারলাম না, সব মিস হয়ে গেল। তারপরেও কিন্তু আর একটা থোপা টান পড়েছে, দেখা যাক তোলা যায় কিনা।
সব শিকড়ের মধ্যে নিয়ে চলে যাচ্ছে তো, এই জন্য কিন্তু তোলা যাচ্ছে না কাঁকড়াগুলো। বড় কাঁকড়া নাকি? ও দেখা যাচ্ছে তো,
তুলবে কিন্তু, তুলবে কিন্তু, তুলবে কিন্তু, তুলবে তো।
কি দেখা যাচ্ছে
এই ওটা তো ছোট,
না, এটা 100 গ্রামের মতো হবে।
মিডিয়াম সাইজের,
কিন্তু এই আমার থোপা কিন্তু অনেক বড় গাছ আছে।
কিন্তু কামড়া কামড়ি হচ্ছে।
আমরা কিন্তু থোপাটা তুলে সামনে যে দুটো থোপা পাতা আছে সেই থোপা দিকটায় যাচ্ছি। তা যাওয়ার সময় বন্ধুদেরকে দেখাই একেবারে সরাসরি যে মধু কাটার জন্য যে মধুর যে পারমিশন দিয়েছিল, মধু কেটে ঘরে ফেরার সময় কিন্তু এখানে মায়ের প্রসাদ দিয়েছিল, ফুলমালা দেওয়া আছে। আর যে মধু কাটার জন্য যে বুলেনটা ব্যবহার করা হয় হেতালির শুকনো কাঁচা পাতা দিয়ে, সেই বুলেনটাও কিন্তু ওখানে ঝুলানো আছে। বন্ধুদেরকে একবার সরাসরি দেখালাম। এই সুন্দরবনের খলসির মধু কিন্তু বিখ্যাত। আমাদের বাড়িতে আসলে অবশ্যই খলসির ফুলের মধুর ব্যবস্থা করব এবং খেতেও দেব খলসি ফুলের মধু।
যে দুটো থোপা আমরা খালের মুখে পেতে গিয়েছিলাম, সেই থোপার মধ্যে কিন্তু একটা থোপায় কাঁকড়া ধরে গেছে।
টানছে টানছে।
এইখান থেকে বলে কি একটা কাঁকড়া চলে গেছে, লোক মারো না। হ্যাঁ মরণ
মারিস মারিস ওইটা মারিস।
তো তোলো, ওইটা তুমি তোলো।
আমি তো
ওই দেখো কুলের সাইডে নিয়ে গেছে, একদম কুলে, একদম কুলে।
ওই জায়গা থোপাটা ওখানটা কাঁকড়া
ওই দেখো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বড় সাইজের কাঁকড়াটা।
কিন্তু কাঁকড়াটা কিন্তু জলে নামতে দরকার নামু। এই বড় কাঁকড়া, আরে বড় কাঁকড়া তোলো, বড় কাঁকড়া,
একটা ঠ্যাং।
দেখার মতো
বড় কাঁকড়া, কত বড়
সত্যি
সত্যি।
কাঁকড়া,
দারুণ, দারুণ,
হোসেনদা আগলা করো, তোমার যাবার শেষ বেলায় দেখার মতো।
ব্যাপক বড়।
দেখো এইখান থেকে একটা কাঁকড়া ছড়িয়ে মেরেছে, দেখো।
সত্যি আজকে খুব অল্প টাইমে অনেকগুলো কাঁকড়া পেয়ে গেলাম।
তা সবার কাঁকড়া তুলতে তুলতে অনেকটা সময় তো চলে গেছে। তা টোটাল কাঁকড়া বন্ধুদেরকে একটু খুব সুন্দর করে দেখাই কাছের থেকে, একটু পালাটা তুলে বন্ধুদের একটু দেখাও।
নামাবো কিন্তু, নামাবো, নামাবো, নামাবো।
এই বর্ষার শুরুতে যে পুঁইশাক, ওই পুঁইশাকের ডেঁটার আলু দিয়ে যদি রান্না করে তাহলে কিন্তু হাত চেটে চেটে খেতে হবে। তা কথাবার্তায় আর দেরি করছি নে, আপনাদের বন্ধু শিবাই মণ্ডল আজকের মতো বিদায় চাইছি। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।